গাইস, তোমরা যারা সিএস পুশ দাও তারা তো জানোই যে সিএস র্যাঙ্কে বেশিরভাগই টপ রিজনে থাকে হলো হ্যাকাররা, আর তারা কিন্তু তাদের বায়ুতে তাদের নাম্বার দেওয়া থাকে এবং তারা বলে তাদের কাছ থেকে যদি প্যানেল নিতে চাই তাহলে সেখানে মেসেজ বা কল দিতে পারি। তো আজকে আমরা সেই চ্যালেঞ্জটাই করব, তাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আমরা কল দিব, কল দিয়ে জিজ্ঞাসা করব প্যানেল কততে বেচে বা প্যানেল পুশ বা পেড পুশ কীভাবে করতে হয়। তো আজকে তোমাদের এই সম্পর্কেই বলবো আর তাদের কিছুক্ষণ জ্বালাবো। তো গাইস, আজকে ভিডিওটা কিন্তু অনেক করা হবে, তোমরা লাস্ট পর্যন্ত থাকো আর লাস্টে কিছু কথা আছে সেটা শুনে যাইও। গাইস, তাদের আইডির বায়ো থেকে কিন্তু তাদের নাম্বারটা নিয়ে নিছি। এখন গাইস হোয়াটসঅ্যাপে যাব, হোয়াটসঅ্যাপে গিয়ে তাদের নাম্বারটা এখানে সেভ করব। সেভ করে তাদেরকে মেসেজ করব যে ভাই এখানে আমার প্যানেল লাগবে, তুমি কি প্যানেল দিতে পারবা? দেখা যাক গাইস তারা কি অ্যান্সার দেয়, তাদের কৌশল কি, টাকা মাইরা দেওয়ার নাকি আসলেই প্যানেল দেওয়ার। তার নাম্বার কিন্তু আমি কপি করে পেস্ট করে দিছি, এখানে তার নাম দিতেছি, দেখো কি গাইস ভাই প্যানেল দেখবো, তো এই নামটাই দিতাম। তো এটা আশা করি ওদের সঙ্গে চলবে। মানে গেছে আমি তো আর কিনবো না, তো আমার তো কেনার কোনো প্রয়োজনও নাই, আর এগুলা ফালতু, তোমরা কোনো সময় কিনতে যাবা না। এখানে তাদেরকে জ্বালাতে পারো, তাদের নাম্বার নিয়ে তাদেরকে মানে পেরেশানি করতে পারো, সেটার জন্য তোমাদের আমি সাজেস্ট করি। বাট তারা যেহেতু এখানে অবৈধ কাজ করতেছে, ফ্রি ফায়ারকে ধ্বংস করতেছে, তো তোমরা তাদেরকে কল দিয়ে জ্বালাইতে পারো। তো আমি কিন্তু সেটাই করব, তোমরা লাস্ট পর্যন্ত দেখো। প্রথম মেসেজ দিছি, হ্যালো ভাই মোবাইল প্যানেল লাগবে আছে নাকি? তো এটা বলার কারণ হলো তার কাছে যদি মোবাইল প্যানেল থাকে তাহলে আমার সে মেসেজ দিবে। তো যদি থাইকা থাকে বা তাদের কোনো কৌশল টাকা মাইরা দেওয়ার বা যে কোনো কৌশল থাকে তাহলে কিন্তু আমাকে রিপ্লাই দিবেই। আর যদি সে রিপ্লাই না দেয় কোনো সমস্যা নেই, রিজন অনেক প্যানেল ইউজার আছে, তাদের সবাইকে কল দিব, সবাইকে মেসেজ দিয়ে দেখব কারা রিপ্লাই দেয়। গাইস, সে কিন্তু রিপ্লাই দিচ্ছে না, তো আমি রিজন থেকে আরেকটা প্লেয়ারের নাম্বার নিয়ে আসছি। এখন এটাকে সেভ করব কি দিয়ে তোমরাই দেখো, প্যানেল লাগবে কিন্তু কিনবো না, আচ্ছা যাই হোক ফ্রি, তো এটাই লিখছি। তো তোমরাও এরকমভাবে মজা নিতে পারো। তো এখানে আমরা সেভ করে দিব, সেভ করার পর তাদেরকে মেসেজ দিয়ে দেবো, সেও রিপ্লাই দেয় নাকি। গাইস, তাকে কিন্তু আমি মেসেজ দিয়ে দিছি, হ্যালো ভাই প্যানেল লাগবে। যদি তার কাছে প্যানেল থাকে বা আমাকে দেওয়ার ইশারা থাকে তার, তাহলে কিন্তু সে আমাকে রিপ্লাই দিবে। তো তার জন্য কিন্তু আমরা ওয়েট করব, তারপরে যদি না হয় তাহলে তাদেরকে কিন্তু আমি কল দিব। আর এখানে আমি লিখে দিছি মোবাইল প্যানেল, তারপরে তারা আমাকে রিপ্লাই দিবে। যদি রিপ্লাই না দেয় তাহলে তো আমরা এখন কল দিব, দেখা যাক কল দেওয়ার পর কি হয়। গাইস, তার নাম্বারটা সার্চ দিয়ে দিলাম, এখন তাকে আমি কল দিব। কল দেওয়ার পর দেখা যাক সে কি বলে।
এই কলটি করার জন্য আপনার পর্যাপ্ত।
সরি গাইস, আমি ভুলে গেছি যে আমার ফোনে টাকা নাই, আমি আমার মতো কল দিয়ে দিছি। যাই হোক গাইস, এখন আমরা টাকা ভরে আনবো। টাকা ভরে আনার পর দেখা যাক তাদের কল দেওয়ার পর তারা কি কল ধরে নাকি ধরে না।
Friends, welcome to my channel. ഞാനിവിടെ പുതിയ അൺബോക്സിംഗ് ടൂർ.
যাই হোক গাইস, আমি কিন্তু তাদের নাম্বার কল দিছি, রিং কিছু মানুষের রিং ঢুকতেছে আর কিছু রিংও ঢুকে না, মানে কি জানি সিস্টেম করে রাখছে। যাই হোক গাইস, এখন যা ভাবলাম তাদের কল দিয়ে আমি ডিস্টার্ব একলা করতে পারবো না। তোমাদের গাইস ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কল দিতে পারো। ডিসক্রিপশনে কেন গাইস, যারা ফ্রি ফায়ার খেলো তার রিজনে গেলেই তাদের বায়ুতে নাম্বারটা পেয়ে যাবা, সেখান থেকে নিয়ে কিন্তু গাইস তাদেরকে কল দিয়ে জ্বালাতে পারো। তো আজকে ভিডিওটা এইটুকুই, তো দেখা করছি নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।